সরস্বতী পুজো তো প্রায় এসেই গিয়েছে, তাই আজ আমি হাজির হলাম সরস্বতী পুজো উপলক্ষে ক্লে জুয়েলারির সম্পূর্ণ একটি নতুন আর ইউনিক একটি টিউটোরিয়াল নিয়ে। তো সবার প্রথমে রেজিন আর হার্ডেনারকে সেম কোয়ান্টিটি নিয়ে মেখে ক্লেটাকে গোল শেপ করে বেলে নিচ্ছি। এরপর বেসটার উপর একটা এবড়ো খেবড়ো ধরনের টেক্সচার দিয়ে দিচ্ছি। আর এই টেক্সচারটা তোমরা যে কোনো পুরাতন দাঁত মাজার ব্রাশ দিয়েও করে নিতে পারো। এবার আরও একটু ক্লে নিয়ে সেটাকে সরু রোল করে বেলে বেসটার ওপর বসিয়ে দিতে হবে। তবে তার আগে ফেভিকলের আঠা লাগিয়ে তারপরেই বসাতে হবে। আর যদি দেখো বেসটা নরম আছে তাহলে সেই ক্ষেত্রে আঠা ব্যবহার করার কোনো দরকার নেই। এবার একটা টুলসের সাহায্যে এটার ওপর আমি একটু ডিজাইন করে নিচ্ছি। তবে যাদের কাছে এই ধরনের টুলস অ্যাভেলেবেল নেই তারা মোটা কোনো কাগজের ধার দিয়েও এটাকে করে নিতে পারেন। এবার জুয়েলারিটার মেন জিনিসটা করার পালা, মানে সরস্বতী পুজো স্পেশাল, যেটা সবার বেশি ডিমান্ড থাকে, বীণা, হাঁস এগুলো। তবে আজকের আমি খুব সহজভাবে একটি বীণা করে দেখাবো। আর বীণাটা আমি সাইড দিয়ে করছি, তোমরা জিনিসটা ভালো করে দেখলে বুঝতে পারবে। এবার বীণার ওপরের দিকের ক্লেটাকে সরু রোল মতো করে নিয়ে গোল করে পাকিয়ে দিতে হবে। আর সাইডের দিকে এই টুলসটা দিয়ে সরু সরু দুটো লম্বা করে লাইন টেনে নেব। এই কাজটা সূচ বা সেফটি পিন দিয়েও করে নেওয়া যাবে। এবার ছোট ছোট কয়েকটা ক্লের বল তৈরি করে সেগুলোকে সাইডের এই অংশটার সাথে অ্যাটাচ করে দিতে হবে। তবে চেষ্টা করবেন বিনাটা যখন কাঁচা অবস্থায় থাকবে, মানে ক্লেটা যখন নরম অবস্থায় থাকবে, সেই অবস্থায় এই জিনিসগুলোকে অ্যাটাচ করার। তাহলে কি হবে, এই জিনিসগুলো আর খুলে যাওয়ার ভয় থাকবে না। কিন্তু যদি এগুলো শক্ত হয়ে যাওয়ার পর আপনি আঠা দিয়ে জিনিসগুলোকে লাগান তাহলে সেক্ষেত্রে পরে খুলে গেলেও যেতে পারে। এবার আমি ক্লেটাকে খুব সরু করে রোল করে নিয়ে বিনার তারগুলো করে নিচ্ছি। আর দেখুন বিনাটা কিন্তু একদম রিয়েলিস্টিক দেখতে লাগছে। বিনাটা আমাদের এখানে পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে এই বেসটার উপর ঠিক জায়গা মতো করে বসিয়ে দিতে হবে। যেখানে বিনাটাকে বসাচ্ছেন সেখানে আগে কিছুটা পরিমাণ আঠা দিয়ে তার উপর বিনাটাকে বসাতে হবে। এবার পলাশ ফুল দুটোকে তৈরি করে নেব। তো তার জন্য ক্লেটাকে আগে কিছুটা ওয়াটার ড্রপের মতো শেপ করে নিতে হবে। আর এটা হলো পলাশ ফুলের মাঝের অংশটা, যেটার সাথে মূলত বাকি পাপড়িগুলো অ্যাটাচ থাকে। আর এটাকে একটু রিয়েলিস্টিক দেখানোর জন্য আমি সূচের সাহায্যে এর গায়ে কিছু দাগ কেটে নিচ্ছি। সূচ বা সেফটি পিন যেটি সাহায্যেই করুন না কেন, এই দাগগুলো করার সময় খুব হালকা হাতে কাজটা করবেন, কারণ দাগগুলো যদি খুব ডিপভাবে পড়ে তাহলে কিন্তু কাজটা একদমই দেখতে ভালো লাগবে না। পাপড়িগুলো করার জন্য আমি সেম ওয়াটার ড্রপের মতো করেই এর শেপগুলো দিয়ে নিয়েছি। আর তারপর আঙুল দিয়ে প্রেস করে করে এর পাপড়ির শেপগুলো দিয়ে নিয়েছি। তবে পাপড়িগুলো করার সময় খেয়াল রাখবেন পাপড়িগুলো যেন খুব মোটাও না হয়ে যায়, আবার যেন খুব পাতলাও না হয়ে যায়। এরপর পাপড়িগুলোর গায়ে সূচ বা সেফটি পিনের সাহায্যে সেমভাবে দাগ টেনে পাপড়িগুলোকে মূল যে অংশটা তৈরি করে রেখেছিলাম তার সাথে অ্যাটাচ করে দিতে হবে।
একটা পলাশ ফুলের জন্য আমি মোট 3টে পাপড়ি তৈরি করে নিয়েছি, তবে আপনারা চাইলে এর থেকে দু একটা বেশি পাপড়ি এক্সট্রাও দিতে পারেন। পলাশ ফুলগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এবার পলাশ ফুল দুটোকে আমি এক এক করে বিনার দুধারে বসিয়ে দেব। আমার মনে হয়েছে এই দুটো পলাশ ফুল এই জুয়েলারিটার জন্য পারফেক্ট দেখাচ্ছে, তাই আমি দুটো পলাশ ফুল এখানটা রেডি করে বসিয়ে দিলাম। তবে আপনাদের যদি মনে হয় আরও দু একটা পলাশ ফুল অ্যাড করে জুয়েলারিটা কমপ্লিট করবেন, সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো জুয়েলারিটাকে সাজিয়ে নিতে পারেন। বিনা আর পলাশ ফুলটাকে যখন বসাবেন অবশ্যই তার আগে কিছুটা আঠা ব্যবহার করে তারপরেই বসাবেন। এবার জুয়েলারিটার জন্য এক এক করে কানের দুল আমি তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট দুটো ক্লের বল তৈরি করে সেটাকে আমি আঙুলের সাহায্যে এভাবে প্রেস করে করে একটা ক্লের বেস তৈরি করে নিচ্ছি এবং এটার উপর সেমভাবে টেক্সচার দিয়ে তৈরি করে রাখা দুটো পলাশ ফুলকে এক এক করে দুটো কানের দুলের উপর বসিয়ে দিতে হবে। কানের দুলটাকে খুব সিম্পলের উপর রাখার চেষ্টা করেছি, কারণ এর উপর যত বেশি ক্লের কাজ করবেন কানের দুলটা তত বেশি ভারী হয়ে যাবে। তাই যতটা পারবেন অল্প ক্লে দিয়ে এই কানের দুলটাকে করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটিতে দেখালাম কি করে ক্লে দিয়ে কানের দুল এবং জুয়েলারি তৈরি করবেন, আর এর কালারিং ভিডিওটি নেক্সট ভিডিওতে আসতে চলেছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি হেল্পফুল বলে মনে হয় তাহলে একটি লাইক আর সাবস্ক্রাইব করতে পারেন। আর নেক্সট কোন টপিকের উপর ভিডিও দেখতে চাইছেন চাইলে সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।